নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করেছি অনেকটা সকাল, বলতে পারো সাড়ে পাঁচটা থেকেই, কারণ আজকে শনিবার, সকালে পড়ানো নেই আর পরীক্ষার জন্য শেষ হয়ে গেছে বলে কয়েকদিন সকালে পড়ানো থাকছে না, কিন্তু কিছু কিছু বাচ্চারা আসে ওই গ্রামার কিছু যে শেখার জন্য, তাই শনিবারটাতে আজ ওরা কেউ আসেনি, আজ পুরোটাই ছুটি রয়েছে। তাই সকালে উঠেই সকাল সকাল ঘরের পরিষ্কার করতে শুরু করেছি। বলতে পারো এক্কেবারে অল্প সময়ের মধ্যে ঘরটাকে ডিপ ক্লিন করব সেই আশাতেই আজকে উঠেছি। উঠেই ঠাকুর নমস্কার করেই জানলা খুলে দিয়েই শুরু করে দিয়েছি ঘর পরিষ্কার করা। এই কৌটোগুলোতে অনেক দিন মোছা হচ্ছিল না, এই পুজোর কয়েকদিন আগে মুছেছিলাম, এখন আবার একটু ভালো করে মুছে দিচ্ছি। ঘরে কাজ করা হচ্ছে না, তাই ধুলোটা একটু কম হচ্ছে, তাই তেমনভাবে রোজ রোজ মোছা হচ্ছে না, তাই বেশ কয়েকদিন মোছা হয়নি বলে আজকে তাই বসে গেছি আগে কৌটোগুলো ভালো করে মুছবো। এবার তার সঙ্গে শুরু হয়ে গেছে এই বইয়ের তাকটাকে গুছাবো, কারণ এই তাকটা গুছানোই হয় না। ওই মেয়ে যা পারে যেমন পারে একটু গুছায়। এবার আমার কিছু বই, আবার মেয়ের কিছু বই, সেই বইগুলো এলোমেলো হয়ে রয়েছে, ওগুলোকে একটু ভালো করে গুছিয়ে রাখি। আর মেয়ের তো পরীক্ষা শেষ, ও খুব আনন্দে আছে, বইয়ের তাকে এখন আর নজর দেওয়ার প্রয়োজনই মনে করে না, তাই ও আর গুছানোর দিকে নজর নেই বলে আমি সকাল সকাল উঠে বইয়ের তাকটাকেও গুছিয়ে নিচ্ছি। এই যে কয়েকটা ছেলে মেয়ের খাতাপত্র রয়ে গেছে, ওগুলোকে ভাবছি একটু আলাদা করে রাখি, ওরা আসলে নতুন বছরে আবার ওদের খাতাগুলোকে দিয়ে দেবো। আর এর মধ্যে হয়তো কেউ আসবে না, পরীক্ষা হয়ে গেছে, সব আনন্দ ফুর্তিতে মামা কেউ মামা বাড়ি কেউ মাসি বাড়ি ঘুরতে চলে গেছে, তাই আমিও একটু ফ্রি আছি, তাই সকাল সকাল উঠেই আগে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব কেউ বাইরে ওঠেনি আজকে, যেহেতু আমি অনেকটা ভোরে উঠেছি তাই সকলে যা ঘুমাচ্ছে, তাই বাইরে আমি আগে উঠান উঠান ঝাড় দিইনি, আমি আগে ঘরটাকে ভালো করে পরিষ্কার করছি। এই ঘরে কোনো কেউ ঘুমায় না তো ওর জন্য অসুবিধা হয় না, ছেলে মেয়ে আর ওর বাবা দু তিনজনেই ঘুমাচ্ছে, আমি উঠে টুকটুক করে এই কাজগুলোকে করছি। একটু আওয়াজটা কম করছি যাতে ওদের অসুবিধাটা না হয়, উঠে গেলে আবার অনেক সমস্যা, কাজ করতে আমার সমস্যা দেখা দেয়, তার জন্য আমি আস্তে আস্তে করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি। ওইদিকে আবার শনিবার, তাই ঝুলটা ঝাড়া যাবে না, তাই মনে পড়লো, তাই হাত দিয়ে হাত দিয়ে যতটা দেয়ালের কাছে নিচের দিকে ছিল সেই ঝুলগুলোকে ঝাড়ছি, কারণ বেশি ঝুল ঝাড়া যাবে না, কারণ আজকে আবার শনিবার, তার জন্য।
যাই হোক বন্ধুদের, যারা এতটা পর্যন্ত চলে এসেছো তাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে মোটে দেখো না। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, আর তার সঙ্গে সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর কমেন্ট দেখে আমি বুঝবো এই দিদিভাইটা বা এই দাদাভাইটা বা এই বন্ধুটা আমার পাশে আছে। আর যারা নতুন চ্যানেলে তারা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তার সঙ্গে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। এবার কয়েকটা কাজ করতে করতে কয়েকটা দিদিভাইয়ের বা বন্ধুর আমার কমেন্ট করে নিই, পড়ে নিই। যেমন হচ্ছে গিয়ে একটা দিদিভাই যার নাম হচ্ছে, সে মানে প্রতিটা ভিডিওতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। শুধু সেই দিদিভাইটা নয়, অনেক দিদিভাই রয়েছে যারা ভালো ভালো কমেন্ট আমাকে করে, কিন্তু সবার নাম তো আর ভিডিওতে বলা যায় না, মানে বলে ওঠা হয় না, কারণ আমারও কিছু থাকে, কথা থাকে। আবার তাদের কমেন্ট পড়তে পড়তে ভিডিওটা দেখা যায় কখন শেষ হয়ে যায়। তাই দুই একজন দিদিভাইয়ের নাম এখন আমি বলবো, আবার কাল দেখব, কাল আবার নতুন কোনো দিদিভাইয়ের নাম অবশ্যই বলবো, তাদের কমেন্টটাও বলবো। যেমন ইয়াথ লাইফস্টাইল ব্লগ থেকে দিদিভাই এত সুন্দরভাবে আমাকে কমেন্ট করেছে, বলেছে মাশাআল্লাহ খুব সুন্দর এই ভিডিওটা, চমৎকার লাগছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম। আর তোমার কাজবাজগুলো অর্থাৎ থালা বাসন ধুলে, মেয়ের সাইকেল পরিষ্কার করলে, ঘর পরিষ্কার করলে, ঘর মুছলে, আলু দিয়ে মাছের ঝোল, সমস্তটা সে যে আমার ভিডিওতে দেখেছে তাই আমাকে কমেন্ট করেছে। তাই দিদিভাইকে বলবো অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, এইভাবেই আমার পাশে থেকো, আর আগামী দিনে তোমাদের পাশেও আমি অবশ্যই থাকবো। তারপরে যেমন আছে ব্লগ বাই সুমাইয়া, এই দিদিভাইটা আমার মানে খুব প্রিয়, সেও খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তারও কমেন্ট আমার খুব ভালো লাগে। সেও লিখেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, তাই তোমাকে বলি অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আমার তরফ থেকে। যাই হোক, আর যে সকল দিদিভাইয়ের নাম আমি বলিনি তারা কিন্তু কষ্ট পেও না, তারাও আমার কাছে অনেক প্রিয়। তোমরা না থাকলে আমার এগোনো কখনোই সম্ভব হতো না। এই শীতের মধ্যে ভোরবেলা উঠে ঘর পরিষ্কার করার সঙ্গে সঙ্গে এক গাদা জামা কাপড় হয়েছে, তাই সাদা জামা কাপড়গুলো না আলাদা আগে আলাদা করে নিয়ে হচ্ছে গিয়ে ধুয়ে নিচ্ছি, নাহলে আমি প্রত্যেকবার ওই সাদা জামা কাপড়ে অন্য জামা কাপড় দাগ লাগিয়ে ফেলাই, তার জন্য সাদা জামা কাপড়গুলো আলাদা করে ধুয়ে রাখি রেখেছি।
এবার এবার আবার আর বাকি যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে রেখে দিয়েছি। যাই হোক দিদিভাই, এই যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ পজিশনে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো থাকবে আর আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে এবং আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকে আমার এই খাওয়ার মধ্যে দিয়ে, দুপুরের বলতে পারো খাবারের মধ্যে দিয়েই আমি আমার ভিডিওটাকে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এইভাবে যেভাবে পাশে আছো ঠিক সেইভাবেই পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি এক এক ধাপ করে অনেক আগেই পৌঁছে যেতে পারবো আর তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে এগিয়ে যাব। তোমরা থাকলে আমিও যেতে পারবো আর আমি তোমাদের পাশে অবশ্যই আছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা।